ক্লাসে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে গণিত পরীক্ষাটি রয়েছে সেই গণিত পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর করেছি আমরা ক বিভাগে যে নৈবিত্তিকটি রয়েছে সেই নৈবিত্তিকগুলোর। এছাড়াও তোমাদের গণিত পরীক্ষার বাকি যে প্রশ্নপত্রগুলো রয়েছে সকল প্রশ্নপত্র অলরেডি আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড করে দিয়েছি। যারা বাকি ক্লাসের বা এই প্রশ্নপত্রের বাকি উত্তরগুলো চাচ্ছ তারা চলে যাও সোজা এই ভিডিওর প্লেলিস্টে অথবা এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে অথবা কমেন্ট সেকশনে গিয়ে দেখো, তোমাদের জন্য সকল ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে। তোমরা চাইলে সেখান থেকে তোমাদের সকল প্রশ্নের সঠিক উত্তর নিতে পারো। তবে আর একটা কথা, আমরা এই নির্বাচন পরীক্ষা বা এই যে তোমাদের গণিত পরীক্ষাটি রয়েছে যার প্রশ্ন উত্তরগুলো বলছে, তবে তোমরা এই উত্তরগুলোকে আমরা লাস্টে একবার দেখিয়ে দিব। তোমরা চাইলে সেখান থেকেও স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা এখন তোমরা চাইলে লিখে রাখতে পারো। দেখো তোমাদের এক নম্বর প্রশ্ন যেটা হলো সেটা হলো, কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ নম্বর পেল, সে শতকরা কত নাম্বার পেল? এটাকে করা খুব ইজি। প্রথমে ছয়শো দশ ভাগ ছয় সরি পাঁচশো দশ ডিভাইডেড ছয়শো গুণন একশো পার্সেন্ট দিবা, সেটা যে উত্তর আসবে সেটা। যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে পঁচাশি পার্সেন্ট। অথবা কালকের পরীক্ষার জন্য তোমরা চাইলে এটাকে মুখস্থও করতে পারো। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে আট কেজি চালের দাম আটশো চারশো আশি টাকা হলে বিশ কেজি চালের দাম কত হবে? ক নম্বরে বারোশো টাকা, খ নম্বরে বারোশো ষাট টাকা, গ নম্বরে তেরোশো টাকা এবং ঘ নম্বরে তেরোশো ষাট টাকা। তো কোনটা সঠিক উত্তর? তো দুইয়ের হবে বারোশো টাকা, বিশ কেজি চালের দাম হবে বারোশো টাকা। এর পরবর্তীতে প্রশ্ন নম্বর তিনে যদি দেখো, তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে ষাটটি পেন্সিলের ক্রয় মূল্য পঁয়ত্রিশ টাকা এবং পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা। এক ডজন পেন্সিল ও এক ডজন কলম কিনলে কত টাকা লাগবে বা কিনতে কত টাকা? এক নম্বর একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা না দুইশো টাকা। সেক্ষেত্রে তিন নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, অর্থাৎ একশো আশি টাকা। এরপরে যদি চার নম্বর খেয়াল করো, চার নম্বর প্রশ্নে বলা হয়েছে একশো ডেসিমিটারকে কত মিটার, একশো ডেসিমিটারে কত মিটার হয়? এক নম্বর এক মিটার, দুই নম্বর দশ মিটার, বিশ মিটার না পঁচিশ মিটার, কোনটা সঠিক উত্তর? সেক্ষেত্রে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নাম্বার, অর্থাৎ হলো দশ মিটার। একশো ডেসিমিটার সমান সমান হবে দশ মিটার। তারপরে যদি পাঁচ নম্বর প্রশ্নটি খেয়াল করো, পাঁচ নম্বর প্রশ্নটি দেখো বলা হয়েছে নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপক একের। তো একক কোনটা দেখো, ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপ এক হলো মিটার, দুই ডেসিমেল ডেসিমিটার, তিন হাত, চার ইঞ্চি। তো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নাম্বার, অর্থাৎ ইঞ্চি। ব্রিটিশে সকল কিছু কিন্তু ইঞ্চিতে পরিমাপ করা হতো।
ছয় নম্বর প্রশ্ন হলো five A plus three B ভাগ টু মাইনাস ফোর সি, রাশিটিতে বি এর সহগ কত? সহগ মানে বি এর আগে কে আছে, তো এখানে খুবই ইজি দেখতে পাচ্ছ বি এর আগে তিন রয়েছে, তাহলে উত্তর হবে তিন। তারপর অপশন ছিল দুই, তিন, তিন বাই দুই না দুই বাই তিন, তো কোনটা হবে সঠিক উত্তর? সেক্ষেত্রে এক নাম্বার ছয় নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বার, অর্থাৎ থ্রি বাই টু। ঠিক আছে, এর পরবর্তীতে আমরা চলে যাব এর পরের সাত নম্বর প্রশ্নের দিকে। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে সামিহা তার ভাইয়ের জন্য চারটি এবং এক সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য দুইটি করে চকলেট কিনেছে, সে মোট কতটি চকলেট কিনেছে? এক number two x plus four, দুই number two x minus four, তিন number four x plus two, চার number four x minus two. তো কোনটা সঠিক উত্তর? সেক্ষেত্রে সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক নাম্বার, অর্থাৎ টু এক্স প্লাস ফোরটি। এর পরবর্তীতে যদি তুমি আট নম্বর প্রশ্নটি খেয়াল করো, আট নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি ডিমের মূল্য এক্স টাকা এবং এক হালি কলার মূল্য ত্রিশ টাকা। এক ডজন ডিমের মূল্য এবং এক হালি কলার মূল্য একত্রে একশো চুয়াত্তর টাকা হলে এক্স এর মান কত? বারো, তেরো, চোদ্দ না পনেরো, কোনটা হবে সঠিক উত্তর? সেক্ষেত্রে আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বারো। ঠিক আছে, এর পরবর্তীতে তুমি যদি নয় নম্বর প্রশ্নটি খেয়াল করো, নয় নম্বরে বলা হয়েছে three by two x plus nine সমান পনেরো, সমীকরণটির সমাধান করলে এক্স এর মান কত হবে? দুই, তিন, চার না পাঁচ? সেক্ষেত্রে যদি এখান থেকে তুমি এক্স এর মান নির্ণয় করো, সেক্ষেত্রে নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে চার। আমি আবারও বলছি, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা চাইলে এখন লিখতে পারো, তবে তোমরা যদি লাস্টের দিকে দেখো, আমি ভিডিওর শেষে অবশ্যই এই পিডিএফ এর মূল ফাইলটা দেখা দেবো, তোমরা চাইলে সেখান থেকেও স্ক্রিনশট দিয়ে উত্তরগুলো রেখে দিতে পারো। তো দশ নম্বর প্রশ্নের উত্তর, আর একটা সিম্পল কথা, তোমরা এই প্রশ্নটা আগামীকাল যেহেতু পরীক্ষা হবে সেক্ষেত্রে অবশ্যই তোমরা চাইলে এই প্রশ্নটা মুখস্থ করে নিতে পারো, যেন তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়। এটা পরীক্ষার প্রিপারেশনের জন্য কিন্তু করা, তো এখান থেকে কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই যত সম্ভব তত ভালো করে জিনিসটা দেখে নিবা, যেন আগামীকাল কোনো মতেই না ভুলো। এখানে বলা হয়েছে দশ নম্বর প্রশ্নে আয়তাকৃতি একটি পুকুরের প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য অপেক্ষায় প্রস্থ অপেক্ষায় দৈর্ঘ্য দশ মিটার বেশি, পুকুরটির পরিসীমা একশো মিটার হলে এর দৈর্ঘ্য কত হবে? এটা যদি কেউ অঙ্ক করতে চাও, পুকুরের পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্যের মান প্রস্থের মান তো দেওয়াই আছে, দৈর্ঘ্যের মানও দেওয়া আছে, সে অনুসারে করে নিবা। আমি জাস্ট এখানে অপশন ছিল ষাট মিটার, পঞ্চাশ মিটার, চল্লিশ মিটার না ত্রিশ মিটার। তো দশ নম্বরের কোনটা হবে সঠিক উত্তর? সেক্ষেত্রে দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো ত্রিশ, অর্থাৎ হলো ঘ নাম্বারটি।
আর যদি এই প্রশ্নটির ব্যাখ্যামূলক প্রশ্ন চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলে ফেলো। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটা আমরা যেভাবে এখন বলছি মুখস্থর মতো, এমনটি না বলে আমরা এই প্রশ্নটি আবার তোমাদের জন্য আপলোড দিব। সেখানে খুব সুন্দর করে ব্যাখ্যা সহিত তোমাদেরকে বোঝানো হবে যে কিভাবে এই ত্রিশ মিনিটের উত্তর হচ্ছে, কিভাবে বা এই চার উত্তর হচ্ছে, এই উত্তরগুলো কিভাবে সঠিক হচ্ছে, আমরা এর নিচে ব্যাখ্যা সহ উল্লেখ করে দিব, ঠিক আছে? তো অবশ্যই তোমার যদি ব্যাখ্যা সহ লাগে তাহলে কমেন্ট সেকশনে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। এগারো নম্বরের প্রশ্ন বলছে দুইটি তল পরস্পরকে ছেদ করলে কি উৎপন্ন হয়? বিন্দু, রেখা, সমতল না রশ্মি? তো এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বর, অর্থাৎ হলো রেখা। এর পরবর্তীতে আমরা চলে যাব সোজা বারো নম্বর প্রশ্নে। দেখো তোমাদের বারো নম্বর প্রশ্ন যেটা থাকবে, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পনেরো একক এবং একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠারো একক ও প্রস্থ দশ একক, এদের ক্ষেত্রের ফলের অনুপাত কত? এটার উপর স্কোয়ার দিলে বাহু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যাবে, আর এ দুটো গুণ করলে আয়তকারের ক্ষেত্রফল পাবা। তারপর দুটোকে যদি ভাগ করো তাহলে অনুপাত পাবা। তবে আমি এখানে অপশন ছিল পাঁচ is to ছয়, ছয় is to পাঁচ, চার is to পাঁচ, পাঁচ is to চার, কোনটা হবে বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর? সেক্ষেত্রে বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নাম্বারটি, অর্থাৎ পাঁচ is to চার। এর পরবর্তী তেরো নম্বর প্রশ্ন, দশজন শ্রমিকের দৈনিক মজুরি চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, চারশো পঞ্চাশ, ছয়শো, পাঁচশো পঞ্চাশ, চারশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো। উপাত্তগুলোর প্রচুরক কোনটি? প্রচুরক মানে হলো এইখানকার যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার ব্যবহার করা হয়েছে সেটা হলো প্রচুরক। তো দেখো তোমরা এখানে দেখে নিবা কোনটা বেশি আছে, এক চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ না ছয়শো পঞ্চাশ। তো প্রচুরক যেহেতু তার মধ্যে কোনটা হবে সঠিক উত্তর? তো তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বার, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ। এই পাঁচশো পঞ্চাশ কিন্তু এখানে সবচেয়ে বেশিবার রয়েছে। এরপর চলে যাবো আমরা চোদ্দ নম্বর প্রশ্নে। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে পাঁচজন শিক্ষার্থীর ওজন, এখানে দেখো উনচল্লিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, বত্রিশ, উপাত্তগুলোর মধ্যক কত? মধ্যক মানে এটাকে আগে ঠিকভাবে সাজানো লাগবে, মানে ছোট থেকে বড়। তারপরে এখানে দেখো এটা একটা বেজোড় সংখ্যা, তাহলে দুই দ্বারা ভাগ করবা যতগুলো সংখ্যা আছে এবং তার সাথে এক যোগ করবা, যা হবে সেটাই হবে সঠিক উত্তর। তো এখানে যাই হোক আমরা এটা দেখে নিব, উত্তরে বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ না আটত্রিশ, কোনটা হবে সঠিক উত্তর? তো চব্বিশ চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বার, অর্থাৎ পঁয়ত্রিশ। এর পরবর্তীতে পনেরো নম্বর প্রশ্ন, সতেরো, উনিশ, পঁচিশ, শূন্য, উনপঞ্চাশ উপাত্তগুলোর গড় কত? গড় মানে এগুলো সবগুলোকে যোগ করতে হবে এবং এখানে যতগুলো সংখ্যা রয়েছে তত দ্বারাই ভাগ করতে হবে। অর্থাৎ এখানে পাঁচটি সংখ্যা রয়েছে, সবগুলোকে যোগ করে পাঁচ দ্বারা ভাগ করলে যে সংখ্যাটি পাবা সেটা হবে সঠিক উত্তর। তো কোনটা হবে? চব্বিশ, পঁচিশ, উনত্রিশ না ত্রিশ? তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক নম্বর, অর্থাৎ চব্বিশ নম্বর।
এবার প্রশ্ন হলো, এই যে প্রশ্নের উত্তরগুলো আমরা বললাম, এবার আমরা এই প্রশ্নগুলোর সারাংশ দেখিয়ে দিব, অর্থাৎ এই প্রশ্নের একবারে আমরা উত্তরগুলো দেখা দিব প্রশ্ন ছাড়াই। তোমরা চাইলে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে এই প্রশ্নের সঠিক উত্তরগুলো নিতে পারো। তবে আরো একটা কথা, এই যে প্রশ্নের বাকি যে প্রশ্নমালা রয়েছে, যেমন এক কথায় প্রশ্ন, খ বিভাগের, তারপর সৃজনশীল প্রশ্ন, এই সকল প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা আমরা এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা বাকি প্রশ্নের উত্তরগুলো চাচ্ছ তারা চলে যাও আমাদের ডিসক্রিপশন লিঙ্ক, কমেন্ট সেকশনের, অথবা এই যে ভিডিওটি যে প্লেস থেকে দেখছো সেই প্লেসটে, যা সকল গুরুত্বপূর্ণ নিউজ সহ এই প্রশ্নের সকল উত্তর পেয়ে যাবা। তো চলো আমরা এবার এক কথায় এই প্রশ্নের বা সংক্ষিপ্ত বা নির্বাচন পরীক্ষার প্রশ্নের উত্তরটা দেখে নেই। হবে খ, দুই নম্বর প্রশ্নের উত্তর হবে ক, তিন নম্বর প্রশ্নের উত্তর হবে গ, চার নম্বর প্রশ্নের উত্তর হবে খ, তারপর হলো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ক, আট নম্বর প্রশ্নের উত্তর হবে ক, নয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এর পরবর্তীতে তুমি যদি দেখো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক। এই ছিল তোমাদের আজকের নির্বাচন পরীক্ষা, মানে আগামীকাল নির্বাচন পরীক্ষার যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র। এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কেননা আমরা আগামী বছর থেকে তোমাদের সকল ক্লাস সম্পূর্ণ ফ্রিতে সবার আগে আপলোড দিতে চলেছি। তো সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আগামীকালের পরীক্ষা সবার ভালো হোক, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।